আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের নতুন করে বাংলা প্রথম বইয়ে সংযুক্ত হওয়া একটি প্রবন্ধ অর্ধাঙ্গী, লিখেছেন বেগম রোকেয়া। এই কবিতার কবি পরিচিতি এবং পাঠ পরিচিতি শব্দার্থ নিয়ে আমরা আলোচনা করেছি গত ভিডিওতে। এখন আলোচনা করব এই প্রবন্ধটি। প্রবন্ধের যত জায়গা থেকে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে এবং প্রবন্ধের ব্যাখ্যা কি কি, প্রতিটি লাইনের ব্যাখ্যা এবং সবকিছু খুঁটিনাটিভাবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলো শুরু করি। লেখক পরিচিতি আমরা গত ভিডিওতে দেখেছি, তাই এটি আপাতত আলোচনা করছি না, আমরা ডিরেক্ট প্রবন্ধে চলে যাব এবং প্রবন্ধের বিষয়গুলো বোঝার জন্য তোমার পুরো ভিডিওটি একসাথে দেখতে হবে, কারণ এখানে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছে এবং বেগম রোকেয়ার অনেক সুন্দর একটি প্রবন্ধ হয়েছে এটি। এখানে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা আছে, তাই আমরা প্রতিটি বিষয় ধাপে ধাপে দেখব। কোন রোগের চিকিৎসা করিতে হইলে প্রথমে রোগের অবস্থা জানা আবশ্যক। তাই অবলা জাতির উন্নতির পথ আবিষ্কার করিবার পূর্বে তাহাদের অবনতির চিত্র দেখাইতে হয়। দেখো, বেগম রোকেয়া এখানে বলেছে আমরা যদি কোনো ডাক্তারের কাছে যাই এবং তখন রোগীর রোগটার অবস্থা আগে জানা হয়, রোগের ওষুধ তো পরে দিবে, কিন্তু আগে অবস্থা জানা হয়। তাই এখানে তো আমরা জানি বেগম রোকেয়া সবসময় নারীদের নিয়ে বলেন, তাই বলেছে অবলা জাতি, এখানে নারী জাতিদের বা নারী সমাজদেরকে বোঝাচ্ছে। এই যে নারী সমাজের একটা অবস্থা এবং আগেরকার বাংলা সমাজের নারীদের যে অবনত অবস্থা ছিল, খারাপ অবস্থা ছিল, এটার জন্য বেগম রোকেয়া কথা বলছে এবং তাই তিনি বলছে আগে, তাই আগে অবনতর চিত্র দেখাইতে হয়, মানে নারীদের কি অবস্থা আগে সেটা দেখাচ্ছে তোমাদেরকে, এরপরে উনি বলবে কি করলে এটা ঠিক হবে। আমি স্ত্রী জাতির অবনতির শীর্ষক প্রবন্ধে ভগ্নীদিগকে জানাইয়াছি যে আমাদের একটা রোগ আছে, সেটি হলো দাসত্ব। তাহলে বেগম রোকেয়া বললেন এই যে মেয়েদের বা আগেরকার সমাজের নারীদের বর্তমান চিত্রের সাথে এই প্রবন্ধটা অনেকটা মিলবে না বা কিছু মিলবে, তাই তোমরা আগেরকার ব্যাপারগুলো বিবেচনা করে এই প্রবন্ধটি ভালো করে দেখবে। এখানে দেখো তার একটি শীর্ষক প্রবন্ধ ছিল, সেটি হলো স্ত্রী জাতির অবনতি। এখানে তিনি ভগ্নীদের জানিয়েছেন যে আমাদের একটা রোগ আছে, মানে নারী সমাজের একটা রোগ আছে, সেটি হলো দাসত্ব, বা আমরা সমাজে পুরুষের দাসত্ব হিসেবে আছি এই ধরনের। সে রোগের কারণ এবং অবস্থা কতক পরিমাণে ইতিপূর্বে বর্ণনা করা হইয়াছে। এতক্ষণে আমরা দেখিতে চেষ্টা করিব সেই রোগ হওয়ার আমাদের সামাজিক অবস্থা কেমন বিকৃত হইয়াছে, ঔষধ পথের বিধান হস্তান্তরে দেওয়া হবে। এখানে এখন এই যে সমস্যাগুলো বলছে নারী জাতির দাসত্বের ব্যাপার, এখন এটা কিভাবে ঠিক করা যায় ওই ব্যাপারে আলোচনা করবে। ওইখানে ঘোড়া পর্দা প্রিয় ভগ্নীদের অবগতির জন্য দু একটা কথা বলিয়া রাখা আবশ্যক বোধ করি। আমি অবরোধ প্রথার বিরোধে দণ্ডায়মান হই নাই। কেউ যদি আমাকে স্ত্রী জাতির অবনতি প্রবন্ধের পর্দার বিধান ছাড়া, এখানে দেখো এতটুকু থেকে বোঝা যাচ্ছে যে এখানে বেগম রোকেয়া বলছে আমি কিন্তু পর্দা প্রথা, মানে মুসলিম সমাজের যে পর্দা প্রথা আছে এটার বিরুদ্ধে তিনি দণ্ডায়মান হন নাই। তাই আগে থেকে তিনি কিছু কথা ক্লিয়ার করে রাখতেছে সবার সাথে, যে কেউ হয়তো এই প্রবন্ধটা পড়ে মনে করবে আমি মেয়েদেরকে ঘর থেকে বের করে ফেলতে চাচ্ছি, বিষয়টা এমন। কিন্তু বাস্তব অর্থে বেগম রোকেয়া বিষয়টা এমন বোঝাতে চাননি। তিনি বোঝাতে চেয়েছেন যে এই নারী সমাজকে যে কোনোভাবেই দাসত্ব থেকে মুক্ত হতে হবে এবং পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে সমাজকে গড়ে তুলতে হবে এবং তাদের যে অবস্থান এটি পরিবর্তন করতে হবে। কেউ যদি আমার স্ত্রী জাতির অবনতি প্রবন্ধে পর্দা বিদ্বেষ ছাড়া আর কোনো উদ্দেশ্য দেখিতে না পান, তবে আমাকে মনে করিতে হইবে আমি নিজের মনোভাব উত্তম রূপে ব্যক্ত করিতে পারি নাই, অথবা তিনি প্রবন্ধটি মনোযোগ সহকারে পাঠ করেন নাই। এখানে বেগম রোকেয়া বলছেন, তুমি যদি এই প্রবন্ধ পড়ে শুধু এটাই মনে করো যে আমি পর্দা প্রথার বিদ্বেষ নিয়ে কথা বলছি, বেগম রোকেয়া হয়তো তার যে কথাগুলো আসলে বলতে চেয়েছেন সেটা বুঝাতে পারেননি, অথবা তোমরা এই প্রবন্ধটা ভালো করে পড়ো নাই। এরপরে দেখো কি বলেছে, সে প্রবন্ধের প্রায় সমগ্র নারী জাতির উল্লেখ আছে। কোন প্রবন্ধে সমগ্র নারী জাতির উল্লেখ আছে? তাহলে এটি হবে স্ত্রী জাতির অবনতি। এই প্রশ্নটি এমসিকিউতে আসবেই আসবে, তোমরা এটি ভালো করে দেখবে। আমি কিন্তু তোমাদেরকে লাইন বাই লাইন বলে দিচ্ছি কোনগুলো এমসিকিউতে বেশি আসবে, কোনগুলো সংক্ষিপ্ততে আসবে, এগুলো তোমরা ভালো করে দেখবে। এই যে স্ত্রী জাতির অবনতি প্রবন্ধ যেটি আছে, এখানে সমগ্র নারী জাতির কথা উল্লেখ আছে। সকল সমাজের মহিলাগণই কি অবরোধ বন্দিনী থাকেন? মানে পৃথিবীতে যত মহিলারা আছে বা যত বিভিন্ন সমাজে মহিলারা আছে সবাই কি পর্দার ভিতর থাকেন? তা তো থাকেন না। অথবা তাহারা পর্দাশীল নহেন বলিয়া কি আমি তাহাদিগকে সম্পূর্ণ উন্নত বলিয়াছি? তারা যে পর্দার মধ্যে থাকেন না এবং বাইরে থাকেন, তাও কি আমি ওদেরকে উন্নত বলিয়াছি? আসলে লেখক বলেন নাই। কেন? আমি মানসিক দাসত্বের আলোচনা করিয়াছি। ওইখানে ওরা হয়তো আমাদের মুসলিম সমাজের মেয়েদের মতো ঘরে বন্দি থাকেন না, বাইরে যেতে পারেন বা বাইরে গিয়ে কথা বলতে পারেন, সবকিছু করতে পারেন, কিন্তু তাও লেখক ওদেরকে উন্নত বলেন নাই। কেন বলেন নাই? কারণ তারাও মানসিক দাসত্বের মধ্যে থাকে। কেন মানসিক দাসত্বের মধ্যে থাকেন তা নিয়ে এখন আলোচনা করবে। কোনো একটা নতুন কাজ করিতে গেলে সমাজ প্রথমত গোলযোগ উপস্থিত করে। আমরা দেখেছি সমাজে যে কোনো নতুন কিছু আসলে একটু গোলযোগ হট্টগোল হয় এবং পরে সেই নতুন চালচলন সহিয়া লয়। তাহারই দৃষ্টান্ত স্বরূপ ফার্সি মহিলাদের পরিবর্তিত অবস্থা উল্লেখ করিয়াছি। এখন দেখো লেখক এখানে ফার্সি মানে ইরানি মহিলারা যারা আছে তারা কিন্তু আগে পর্দার ভিতর থাকতো, পরবর্তীতে তারা কি করছে, বাইরে বের হচ্ছে, মানে যে কোনোভাবে চলতেছে, ওদের ইচ্ছা মতো চলতেছে। কিন্তু তাও লেখক তাদেরকে কি বলছে দেখো, পূর্বে তাহারা ছত্র ব্যবহারেও অধিকারিণী ছিলেন না, তারপর তাহাদের বাড়াবাড়িটা সীমালঙ্ঘন করিয়াছে, তবুও তো পৃথিবী ধ্বংস হয় নাই। এখন ফার্সি মহিলাদের পর্দা মোচন হইয়াছে সত্য, কিন্তু মানসিক দাসত্ব মোচন হইয়াছে কি? এখন লেখক বলছে ওরা যেটা করেছে মানে পর্দা থেকে বের হয়েছে ঠিকই, কিন্তু তাও তো তারা মানসিক দাসত্ব থেকে মোচন হতে পারে না। মানে মানসিক দাসত্ব বলতে ওরা আগে ঘরে থাকতো পুরুষের ভয়ে, মানে পুরুষরা বলতো তাই ওরা ঘরে থাকতো, বর্তমানে ওরা বের হয়েছে তাও পুরুষের ফলে, ওরা নিজের ইচ্ছায় বা স্বইচ্ছায় এগুলো কিছুই করছেন না। তাই বলছে মানসিক দাসত্ব থেকে মোচন হয় নাই, অবশ্যই হয় নাই। আর ওই যে পর্দা পড়িয়াছেন তাহা দ্বারা তাহাদের সক্রিয় বুদ্ধি বিবেচনার তো কোনো পরিচয় পাওয়া যায় না। ফার্সি পুরুষগণ কেবল অন্ধভাবে বিলাতি সভ্যতার অনুকরণ করিতে যাইয়া স্ত্রীদিগকে পর্দার বাহিরে আনিয়াছে, ইহাতে অবলাদের জীবনী শক্তির তো কিছু পরিচয় পাওয়া যায় না। তাহারা যে জড় পদার্থ সেই জড় পদার্থই আছে। দেখো এখানে কিন্তু বোঝার বিষয় আছে। এই যে ফার্সি পুরুষরা, যেমন আমি তোমাদেরকে একটু আগে বলেছি ওরা আগে পর্দা করতো, পুরুষরা বলেছে তাই। ইরানি যে পুরুষরা আছে ওরা বিলাতি সভ্যতা মানে পশ্চাৎ বা আমেরিকান সভ্যতা, ওইদিকের পশ্চাত্য সভ্যতা যেটাকে বলে, এগুলার অনুকরণ করতে গিয়ে ওরা মেয়েদেরকে কি করছে, ঘর থেকে বাইরে নিয়ে আসছে। কিন্তু এটাও তো ওদের পুরুষদেরই ইচ্ছা ছিল, এখানে নারীদের কোনো ইচ্ছাই ছিল না। তাই বেগম রোকেয়া ওদেরকে বলছে আগে জড় পদার্থ ছিল, এখনো জড় পদার্থই আছে মেয়েরা। পুরুষ যখন তাহাদিগকে অন্তঃপুরে রাখিত, মানে পুরুষরা যখন চাইতো যে ওরা বাসায় থাকুক, পর্দা করে থাকুক, তখন তারা সেটাই করত। তাহারা যখন সেখানেই থাকিত, মানে পর্দার ভিতরেই থাকিত। আবার পুরুষরা যখন তাহাদের নাকের দড়ি ধরিয়া টানিয়া তাহাদিগকে মাঠে বাহির করিয়াছেন, তখনই তাহারা পর্দার বাহির হইয়াছেন। এখন দেখো, পুরুষরা ওদেরকে যখন ভিতরে রাখতো ওরা তখন ভিতরে ছিল, এখন নাকের দড়ি যখন বাইরে নিয়ে আসছে বা বাইর হতে বাধ্য করছে তখন মেয়েরা বাইর হচ্ছে। কিন্তু এতে কি ওদের মানসিক দাসত্ব মোচন হয়েছে? উত্তর হবে এখানে হয় নাই। ইহাতে রমণীকুলের বাহাদুরি কি, মানে রোকেয়া বলছেন এখানে ওদের বাহাদুরি কি, ওরা তো কোনো কিছুই ওদের ইচ্ছা করতেছে না। এইরূপ পর্দা বিরোধ কখনোই প্রশংসনীয় নহে। কলম্বস যখন আমেরিকা আবিষ্কার করিতে কৃতসংকল্প হন, তখন লোকে তাহাকে বাতুল বলে নাই কি? নারী আপন সত্য স্বামিত্ব বুঝিয়া আপনাকে নরের ন্যায় শ্রেষ্ঠ জ্ঞান করিতে চাহে, ইহাও বাতুলতা বই আর কি। এখন দেখো, যখন কলম্বস আমেরিকা আবিষ্কার করতে চেয়েছে তখন সবাই তাকে বাতুল মানে পাগল বলেছে। এখন সেম সমাজের মধ্যে যখন নতুন কোনো কিছু আসতে চায় তখন মানুষ সেটার কি করে, বিরোধিতা করে। একইভাবে নারীরা যদি চায় যে ওরা ছেলেদের মতো এই জ্ঞানী হবে, শ্রেষ্ঠত্ব বা জ্ঞান অর্জন করবে, এটা যখন প্রথম অবস্থায় চালু হবে সকলে এটাকে বা মেয়েদেরকে বলবে বাতুল বা পাগলামি এ ধরনের কিছু বলবে, কিন্তু এটা আসলে অনেকটাই প্রয়োজন। এরপর দেখো, পুরুষগণ স্ত্রী জাতির প্রতি যতটুকু সম্মান প্রদর্শন করে তাহাতে আমরা সম্পূর্ণ তৃপ্ত হইতে পারি না। লোকে কালী শীতলা প্রকৃতির দেবীকে ভয় করে, পূজা করে সত্য, কিন্তু সেইরূপ বাঘিনী, নাগিনী, সিংহী প্রভৃতি দেবীকে কি ভয় ও পূজা লাভ করে না? তবেই দেখা যায় পূজাটাকে পাইতেছেন। রমণী কলি না রাক্ষসী নিমুণ্ঢমালিনী। আমরা বিভিন্ন প্রবন্ধে, গল্পে বা উপন্যাসে মেয়েদেরকে বা নারীদেরকে যে সম্মানটা প্রদর্শন করি, কিন্তু বাস্তবে তা আমরা করি না। যেমন আমরা প্রবন্ধের মধ্যে নারীকে দেবী হিসেবে তুলনা করি এবং মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, নারীর পায়ের নিচে বেহেশত হিসেবে কল্পনা করি, কিন্তু বাস্তবে এগুলো আমাদের কিছুই করা হয় না। এখানে লেখক বলেছেন বিভিন্ন দেবদেবীকে আমরা ভয়ে পূজা করি, মন থেকে বা ভালোবেসে আমরা এটি মোটেও করি না। এই যে এখানে নারীদেরকে এত সম্মান দেওয়া হচ্ছে প্রবন্ধে, বাস্তবে কিন্তু আমরা এই সম্মানটা দেই না। যে কোনো মেয়ে গৃহিণী যে কাজ করে অনেক, তাদেরকে কিন্তু আমরা এই সম্মানটা দেই না বা এই সম্মানগুলো আসেও না আমাদের মধ্য থেকে, কারণ আমাদেরকে এই ধরনের কিছু শিখায়ও না সমাজ। তারপর দেখো, নারীকে শিক্ষা দিবার জন্য গুরুলোক সীতা দেবীকে অনুরূপে দেখাইয়া থাকেন। সীতা অবশ্যই পর্দানশীল ছিলেন না, তিনি রামচন্দ্রের অর্ধাঙ্গী, রানী, প্রণয়িনী এবং সহচারী ছিলেন।
আর রামচন্দ্র প্রেমিক, ধার্মিক সবই। কিন্তু রাম সীতার প্রতি যে ব্যবহার করিয়াছে তাহাতে প্রকাশ পায় যে একটি পুতুলের সঙ্গে কোনো বালকের যে সম্বন্ধ, সীতার সঙ্গে রামের সম্বন্ধ প্রায় সেই রূপ। বালক ইচ্ছা করিলে পুতুলকে প্রাণপণে ভালোবাসিতে পারে, পুতুল হারাইলে বিরহের অধীর হইতে পারে, পুতুলের ভাবনায় নিদ্রায় রজনী যাপন করিতে পারে। পুতুলটা যে ব্যক্তি চুরি করিয়াছিল তাহার প্রতি খড়গহস্ত হইতে পারে, হারানো পুতুল ফিরিয়া পাইলে আহ্লাদে আটখানা হইতে পারে। আবার বিনা কারণে রাগ করিয়াও পুতুলটা কাদায় ফেলিয়া দিতে পারে। কিন্তু পুতুল বালকের কিছুই করিতে পারেন না, কারণ হস্তপদ থাকা সত্ত্বেও পুত্তলিকা অচেতন পদার্থ। দেখো এখানে অনেক কিছু বলেছে। প্রথমে হলো আমাদের সমাজে গুরুজনরা যারা আছে তারা তারা সীতা দেবীকে দেখিয়ে থাকেন আমাদের যে নারী সমাজের যারা আছে ওদেরকে। কেন এই যে সীতা ছিল, সে পর্দানশীল না হলেও সে রামের প্রতিটা কথা শুনতো এবং রাম যা বলতো তা ও কোনো সময় কোনো কিছু বলেন নাই এ ধরনের। এবং এখানে রাম ওকে যখন যা করতো সবই ও মেনে নিত, কোনো কিছু বলতো না। এই জন্য ওকে বলা হয়েছে পুতুলের ন্যায়। পুতুলের হাত পা আছে ঠিকই, কিন্তু তার ভিতরের কোনো ইচ্ছা বা কোনো কিছু নেই। এই জন্য এখানে বালকের, এখানে একটি পুতুলের সঙ্গে বালকের সম্বন্ধ, মানে রামের সাথে সীতার সম্পর্ক। সীতাকে এখানে পুতুল হিসেবে কল্পনা করেছে, এটি পরীক্ষা এমসিকিউতে আসতে পারে। এখানে এই জন্য সীতাকে পুতুলের সাথে কল্পনা করেছে। এই জন্য বলা হয় হস্তপদ থাকা সত্ত্বেও, মানে হাত থাকা সত্ত্বেও পুত্তলিকা মানে পুতুলটি একটি অচেতন পদার্থ। মানে মেয়ে হওয়া সত্ত্বেও সীতার যে ভিতরে অনেক ইচ্ছা থাকতে পারে, এটি রাম কখনো বুঝেন নাই। বালক তাহার পুতুল স্বেচ্ছায় আনলে উৎসর্গ করিতে পারে, পুতুল পুড়িয়া গেলে দেখিয়া ভূমে লুটাইয়া ধূলি ধূসরিত হইয়া উচ্চস্বরে কাঁদিতে পারে। এখানে রামের সাথে সীতার যে সম্পর্ক, এখানে সীতার নিজস্ব কোনো ইচ্ছা শক্তিই ছিল না। সে রাম যখন যেমনই চেয়েছে তার সীতাকে তখন তেমনই থাকতে হয়েছে। এরপর দেখো রামচন্দ্র স্বামিত্বের ষোলো আনা পরিচয় দিয়াছেন, আর সীতা কেবল প্রভু রামের সহিত বনযাত্রায় ইচ্ছা প্রকাশ করিয়া দেখাইয়াছেন যে তাহারও ইচ্ছা প্রকাশের শক্তি আছে। এখানে দেখো, এখানে লেখক একটু ব্যঙ্গ করে বলেছেন এখানে যে রামচন্দ্র স্বামিত্বের, এখানে স্বামিত্ব বলতে আমরা জানি স্বামিত্ব শব্দের একটি অর্থ আছে যে প্রভুত্ব বা মালিক টাইপের বোঝানো হয়। এখানে সীতা সীতার সাথে রামের যে ব্যবহারটা ছিল পুতুল আর রামের, এখানে পুরোটাই এই যে ভালোবাসা বা প্রেমের কোনো বন্ধন টাইপের ছিল না, এটা পুরোটাই ছিল যে মালিকানা ভিত্তিক, মালিকের মতো। মালিক তার যে কোনো কিছুর সাথে যে ধরনের আচরণ করে, বিপরীতে মালিকের যে দাস বা দাসী আছে ওরা কোনো আচরণ করতে পারে না, সেটার মতোই হয়েছে। এখানে রামচন্দ্র তার যে স্বামিত্ব বা প্রভুত্বের যে ব্যাপারটা, এটি ষোলো আনাই ব্যক্ত করেছেন, কিন্তু সীতা শুধু পুরো জীবনে একবারই তা ব্যক্ত করতে পেরেছেন। যেমন কেবল সীতা তার মনের কথা শুধু একবারই বলতে পেরেছেন, যেমন এখানে কেবল প্রভু রামের সহিত বনযাত্রায় ইচ্ছা প্রকাশ করিয়া দেখাইয়াছেন যে তাহারও ইচ্ছা প্রকাশের শক্তি আছে। রাম বেচারা অবোধ বালক, সীতার অনুভব শক্তি আছে ইহা তিনি বুঝতে চাহেন না, কেননা বুঝিয়া কার্য করিতে গেলে স্বামিত্বটা পূর্ণ মাত্রায় খাটানো যাইত না। যেমন ধরো এই যে সীতার কিছু অনুভূতি আছে, ওরও ইচ্ছা শক্তি প্রকাশ করার ব্যাপারটা আছে, এটা রামচন্দ্র বুঝতে চান না, কারণ যদি বুঝতে চায় মানে স্বামিত্ব মানে প্রভুত্বটা, মালিকানাটা সে পূর্ণ মাত্রায় খাটাতে পারবে না। সীতার অমন পবিত্র হৃদয়খানি অবিশ্বাসের পদাঘাতে দলিত ও চূর্ণ করিতে পারা যাইত না। আচ্ছা, দেশকালের নিয়ম অনুসারে কবির ভাষায় সুর মিলাইয়া না হয় মানিয়া লই আমরা স্বামীর দাসী নহি, অর্ধাঙ্গী। অর্ধাঙ্গী মানে কি? অর্ধাঙ্গী মানে হলো অর্ধেক। ধরো তুমি তোমার দেহটাই কল্পনা করো, এ দেহর অর্ধেক, তো এভাবে করে এই অর্ধেক শব্দ থেকে অর্ধাঙ্গী এসেছে, মানে সমকক্ষ। তুমি যদি এক হও তাহলে একের অর্ধেক, এ ধরনের। এখানে তাই লেখক এখন একটু বলতেছেন যে আমরা যে কবিরা যে বিভিন্ন ভাষায় সুর মিলায় গদ্য পদ্যের মধ্যে লিখে মেয়েরা অর্ধাঙ্গী, একটি পুরুষের অর্ধেক বা পুরুষের সহচারী, যখন যা সুখ দুঃখ ভাগাভাগি করে নেয় এই ধরনের। এজন্য তিনি মিলাইয়া বলছেন আমরা ধরে নিলাম দাসী নই, আমরা অর্ধাঙ্গী। আমরা তাহাদের গৃহে গৃহিণী, মানে তাদের ঘরের গৃহিণী। এটা মরণে তোমাদের বইয়ে হয়তো লেখা লেখা আছে, এটি হবে স্মরণে। স্মরণে অনুগামিনী, সুখ দুঃখের সমভাগিনী, ছায়াতুল্য সহচারী, সুখ দুঃখে ভাগিনী মানে সুখ দুঃখ ভাগ করে নেয় এমন। এটি কবির ভাষ্যমতে বা লেখকদের কবিতার সুর মিলাই তিনি এগুলা ধরে নিলেন। কিন্তু কলিযুগে আমাদের ন্যায় অর্ধাঙ্গী লইয়া পুরুষগণ কিরূপ বিকলাঙ্গ হইয়াছে তাহা কি কেউ একটু চিন্তাচক্ষে দেখিয়াছেন? আক্ষেপের বিষয় যে আমি চিত্রকর নহি, নতুবা একটি নারীরূপ অর্ধাঙ্গ লইয়া তাহাদের কেমন অনুরূপ মূর্তি হইয়াছে তাহা আঁকিয়া দেখাইতাম। লেখক এখন বলছেন এই যে অর্ধাঙ্গ মেয়েদেরকে বলে, কিন্তু ওই জায়গা থেকে ওদেরকে তো অর্ধাঙ্গ হিসাবে তুলনা করা হয় না। এখানে বলতেছেন এখন লেখক, আমি যদি চিত্রকার হইতাম, মানে ও লেখক যদি চিত্রকার হইতো তাহলে তিনি দেখিয়ে দিতেন এই অর্ধাঙ্গ ছাড়া পুরুষদেরকে কেমন দেখায় বা পুরুষের যে অবয়বটা তা কেমন হতো। এখন দেখো এরপরে বলছেন শুক্লকেশ বুদ্ধিমানগণ বলেন যে, শুক্লকেশ মানে সাদা চুল, এখানে শুক্লকেশ বুদ্ধিমানগণ বলতে গুণী মানুষদেরকে বোঝাচ্ছে। আমাদের সাংসারিক জীবনটা দ্বিচক্র শকটের ন্যায়, দ্বিচক্র মানে দুই চাকা বিশিষ্ট, শকট মানে যান বা গাড়ি, তাহলে দুই চাকা বিশিষ্ট গাড়ির মতো আমাদের জীবনটা, সাংসারিক জীবনটা।
এই শকটের এক চাকা পতি, মানে এক চাকা হলো পুরুষ এবং অপরটি পত্নী, অপর চাকা হলো পত্নী বা নারী বা এখানে বউ হিসেবে। তাই ইংরেজি ভাষায় কথায় কথায় স্ত্রীকে অংশনী বা পার্টনার, উত্তমার্ধ বা বেটার হাফ ইত্যাদি বলে। এই যে ইংরেজি ভাষায় যেগুলো বলে এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবে, এমসিকিউতে আসতে পারে। জীবনের কর্তব্য অতি গুরুতর, সহজ নহে, সুকঠিন গার্হস্থ্য ব্যাপার, সুশৃঙ্খল কে পারে চলাতে, রাজ্য শাসনের রীতিনীতি সূক্ষ্মভাবে রয়েছে ইহাতে। এরপরে দেখো আমরা এখান থেকে দেখে নিই আবার, বোধহয় এই গার্হস্থ্য ব্যাপারটাকে মস্তক স্বরূপ কল্পনা করিয়া, মানে এই যে এখন আমরা এটাকে একটা মস্তক স্বরূপ বা মাথা স্বরূপ কল্পনা করিয়া শাস্ত্রগণ পতি ও পত্নীর তাহার অঙ্গস্বরূপ বলিয়াছেন। তবে দেখা যাক বর্তমান যুগের সমাজে মূর্তিটা কেমন। এই যে মেয়েদেরকে যে অর্ধেক স্বরূপ কল্পনা করছে, বা ধরো ওরা আমাদের কি, ওরা আমাদের হলো, ওরা আমাদের দুঃখ সুখ একসাথে ভাগাভাগি করবে সমানভাবে, যদি জীবনে বা সংসারে যদি কষ্ট আসে তাহলে ভাগাভাগি করবে এমন। কিন্তু বর্তমান রূপে আসলে কি মেয়েদের অবস্থানটা এমন আছে? এটা যদি বর্তমান সমাজে মূর্তির মতো হয় বা আমরা যদি একটা মূর্তি আঁকি তাহলে সেটা কেমন হবে, এই বিষয়ে একটা মূর্তির অবয়ব এখানে দিচ্ছে। মনে করুন কোনো স্থানে পূর্ব দিকে একটি বৃহৎ দর্পণ আছে। কোন দিকের দর্পণের কথা বলা হয়েছে? পূর্ব দিকে। এটা এমসিকিউতে আসতে পারে। লেখক এখন বলছে ধরে নাও কোনো একটা দিকে বৃহৎ মানে একটা বড় দর্পণ আছে, যাহাতে আপনি আপদামস্তক মানে সামনাসামনি হয়ে নিরীক্ষণ করিতে পারেন, মানে তুমি তোমাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে। আপনার দক্ষিণাঙ্গ ভাগ পুরুষ, মানে দক্ষিণ সাইড হবে ছেলে এবং বামাক্ষ ভাগ হবে স্ত্রী, মানে অন্য সাইড হবে মেয়ে বা স্ত্রী। এই দর্পণের সম্মুখে দাঁড়াইয়া দেখুন, মানে এখন তুমি একটা কল্পনা করো তুমি একটা দর্পণের সামনে দাঁড়িয়েছ এবং সেখানে তোমার অর্ধেক সাইড বা দক্ষিণাঙ্গ হলো ছেলে এবং এর পাশেরটা হলো মেয়ে। কিন্তু বর্তমান সমাজে এই মেয়েদের অবস্থানটা কেমন? আপনার দক্ষিণ বাহু মানে ছেলের সাইডে ত্রিশ ইঞ্চি, দীর্ঘে কত ইঞ্চি? ত্রিশ ইঞ্চি, এবং স্থূল মানে ছেলেদের শরীর যেমন হয়। বাম বাহুর দৈর্ঘ্য চব্বিশ ইঞ্চি, মানে আমরা যে মেয়েদেরকে খাটো বা ছোট বা ওদেরকে অবহেলা করি, এখানে ওই হিসেবে কল্পনা করছেন চব্বিশ ইঞ্চি এবং ক্ষীণ বা ছোট। তো তোমার একটা মানুষের শরীরের অবয়ব এক সাইড যদি ছেলে উঁচু টাইপের হয়, এক সাইড যদি মেয়ে নিচু টাইপের হয়, দেখতে কেমন লাগবে। এরপর দেখো আরো কি বলেছে, দক্ষিণ চরণ মানে দক্ষিণ পা দীর্ঘ বড় বারো ইঞ্চি, বাম চরণ অতি ক্ষুদ্র মানে বাম সাইডের পা একটা একটা বড় পা একটা ছোট পা। দক্ষিণ স্কন্ধ উচ্চতায় পাঁচ ফিট, বাম স্কন্ধ উচ্চতায় চার ফিট, মানে এক কাঁধ হলো পাঁচ ফিটের, একটা হলো চার ফিটের এমন। তবেই মাথাটা সোজা থাকিতে পারে না, বাম দিকে ঝুঁকিয়া পড়িয়াছে। মানে এক সাইড উঁচু এক সাইড নিচু হলে তো মাথাটা বাম দিকে ঝুঁকে পড়বেই, মানে যে সাইডে ছোট ওই সাইডে ঝুঁকে পড়তেছে। কিন্তু আবার দক্ষিণ কর্ণভারে, কর্ণ মানে কান, বিপরীত দিকে একটু ঝুঁকিয়াছে। ছেলে যেটা আছে বা নর যেখানে, নরের কান হলো বড়, এই জন্য বলতেছে এটার ভারেও কিছুটা দক্ষিণ দিকে ঝুঁকতেছে। দক্ষিণ কর্ণ হস্তি কর্ণের ন্যায় বৃহৎ, মানে দক্ষিণের বা নরের কানটা হলো হস্তি মানে হাতির মতো বড়। বাম কর্ণ হলো রাসব কর্ণের ন্যায় দীর্ঘ। রাসব কর্ণ মানে হলো এখানে গাদা, মানে গাদার কান যেমন ছোটটা ছোটখাটো হয়, হাতির তুলনায় তো ছোট, তো একটা কান অনেক বড় একটা কান ছোট। দেখুন ভালো করিয়া দেখুন আপনার মূর্তিটা কেমন। এখন তোমাদেরকে বলতেছে যদি তোমার অবয়বটা এমন হয় তাহলে তোমার দেখতে কেমন লাগবে। যদি এই মূর্তিটা অনেকের মন মতো না হয়, এখন ধরো এই যে উদাহরণটা দিয়েছে এটা তোমার মন মতো হচ্ছে না, তবে তিনি আরেকটা উদাহরণ দিচ্ছেন, তবে দ্বিচক্র শকটের গতি দেখাই। এখন বলতেছে এই উপরের উদাহরণ যদি তোমার ভালো না লাগলে তাহলে আমি তোমাকে একটা কি করি, তোমাকে আমি দ্বিচক্র মানে দুই চাকার একটা শকট মানে গাড়ির উদাহরণ দেই। তারপর দেখো উদাহরণে তিনি কি বলছেন, যে শকটের এক চক্র বড় মানে পতি, মানে একটা চাকা বড় যেটাকে ছেলে হিসেবে কল্পনা করতেছে, এবং এক চক্র ছোট যেটাকে পত্নী বা মেয়ে হিসেবে কল্পনা করতেছেন, সে শকট অধিক দূর অগ্রসর হইতে পারবে না। এখন যদি একটা গাড়ির চাকা একটা ছোট একটা বড় হয় তাহলে নিশ্চয়ই সে অধিক দূর যেতে পারবে না। সে কেবল একই স্থানে গৃহকোণেই ঘুরতে থাকিবে, মানে ও কোনো জায়গায় যেতে পারবে না, ও এক জায়গায় ঘুরতে থাকবে, কারণ চাকা ছোট বড় হলে তো চালানো অসম্ভব। এই জন্য মেয়েদেরকে এখানে এভাবে কল্পনা করতেছে। তাই ভারতবাসী উন্নতির পথে অগ্রসর হইতে পারিছেন না, মানে আমরা মেয়েদেরকে সঠিক মর্যাদা না দেওয়ার কারণে আমরা জীবনে উন্নতি করতে পারতেছি না বা উন্নতির পথে অগ্রসর হতে পারতেছি না। এখানে তিনি দুটি অসাধারণ উদাহরণ দিয়েছে, এই উদাহরণগুলো আশা করছি তোমরা বুঝতে পেরেছো।